আমার বাচ্চা মোবাইল ছাড়া একেবারেই খাবার খেতে চায় না। আজকাল এই কথাটা প্রত্যেকটা মায়ের মুখে মুখেই যেন কমন কথা হয়ে গেছে। মোবাইল হাতে না দিলে ও কিছুই মুখে দেয় না, কোনো কিছুই খেতে চায় না। চিন্তা, রাগ, জিদ সবই একসাথে কাজ করছে। কি করব, কিভাবে এই সমস্যার সমাধান করব? চলুন জেনে নেই কিভাবে আপনি আপনার সন্তানের মোবাইল দেখে খাবার খাওয়ার অভ্যাসটা আস্তে আস্তে কমিয়ে আনতে পারেন। প্রথম টিপস, ধৈর্য ধরুন এবং ধাপে ধাপে পরিবর্তন আনার চেষ্টা করুন। মিনিং, আপনি যদি একবারেই ওর কাছ থেকে মোবাইলটা সরিয়ে খাবার খাওয়ানোর চেষ্টা করেন, সেটা কাজে লাগবে না, বরং উল্টা প্রতিক্রিয়াও হতে পারে। সেই জন্য শুরুতে যে কোনো এক বেলা মোবাইল ছাড়া যে কোনো মিল বা খাবার খেতে উৎসাহ দিন। সেটা হতে পারে সকালের নাস্তা, দুপুরের খাবার অথবা ডিনার টাইম। দ্বিতীয় টিপস, বাচ্চার ক্ষুধা না লাগার আগ পর্যন্ত বাচ্চাকে খাবার অফার না করা। আপনার সন্তান যখন বেশি ক্ষুধা লাগবে সেই সময়টা বুঝে আপনার সন্তানকে খাবার অফার করুন। খেয়াল রাখবেন, অনেক সময় দেখা গেছে বাচ্চা খাবার খেতে চায় না এমনিতেও, কারণ বাচ্চা ইন বিটুইন অনেক স্ন্যাকিং করে। সো সেই জিনিসটা বন্ধ রেখে বাচ্চাকে প্রপারলি ক্ষুধা লাগতে দিন। দেন আপনি আপনার বাচ্চাকে নির্দিষ্ট একটি জায়গায় বসে খাবার খেতে দিন। তৃতীয় টিপস, আপনার বাচ্চার খাবার সময়টিকে একটু আনন্দময় করে তুলুন আর একটু ফান ওয়েতে কিছু করার চেষ্টা করুন। যেহেতু সে প্রথম মিলে মোবাইল ছাড়া খাবার চেষ্টা করছে, সেই সময়টুকু আপনি বিভিন্ন ওয়েতে গল্প বলতে পারেন, বিভিন্ন কার্টুনের নাম বলে বা বিভিন্ন গল্পের ক্যারেক্টারিস্টিক অ্যানিমালের নাম বলে বলে ওকে খাবার খেতে উৎসাহ দেওয়া। এছাড়াও আপনার বাচ্চা যদি একেবারেই খেতে না চায়, সেক্ষেত্রে আপনি নিজেও ওর সাথে খাবার একটা অভ্যাস তৈরি করুন, যেখানে ও আপনাকে হয়তো খাইয়ে দিচ্ছে বা আপনি ওকে খাবারটা ধরতে দিচ্ছেন, ওকেও একটা আলাদা প্লেটে দিয়ে সেই খাবারগুলোকে টাচ করতে দিচ্ছেন, ফিল করতে দিচ্ছেন। সেই সুযোগটি আপনার বাচ্চাকে অফার করতে পারেন। এবং খাবারের বিভিন্ন টেস্ট সম্পর্কে, খাবারের বিভিন্ন কালার, স্ট্রাকচার সম্পর্কেও আপনার বাচ্চার সাথে আনন্দের সাথে আলাপ করতে পারেন, গল্প করতে পারেন। যে আপনার বাচ্চা যদি স্ক্রিন ছাড়া একেবারেই না খায় অথবা খুবই কান্নাকাটি করে জিদ করে, তারপরেও আপনি যে সময় সিদ্ধান্ত নিয়েছেন যে আপনার বাচ্চাকে এই মিলটি স্ক্রিন ছাড়াই খাওয়াবেন, তার মানে আপনার সন্তানকে স্ক্রিন ছাড়াই খেতে দিন। কান্না করছে বলে স্ক্রিনটি যদি আপনি আবারও দিয়ে দেন, তাহলে আপনার যে চেষ্টাটা সেটা কিন্তু ওয়েস্টেড হয়ে যাবে। 4 নাম্বার টিপস, খাবার টেবিলে অথবা খাবার টেবিলের আশেপাশে যে কোনো জায়গায় যে কোনো স্ক্রিন অথবা যে কোনো ডিভাইসেস বন্ধ রাখুন এবং এটা স্ট্রিক্টলি ফলো করুন। অনেক সময় দেখা গেছে যে একজন হয়তো খাচ্ছে, পাশের লিভিং রুমেই বা ডাইনিং রুমে টিভি আছে, আরেকজন টিভি দেখছে। এরকম সিচুয়েশনে আপনার সন্তানও স্ক্রিন দেখার সুযোগ পাচ্ছে। সো আপনার বাসায় এমন একটি রুল সেট করুন যে খাবার সময় টেবিলের আশেপাশে এবং টেবিলে কোনো ধরনের মোবাইল ডিভাইসেস বা কোনো ধরনের স্ক্রিন ইউজ হবে না। খাবার সময়টা বরং আরও জয়ফুল করে তুলতে পারেন বাই সব পরিবারের সবাই মিলে যদি আপনারা একসাথে খাবার খাওয়ার চেষ্টা করেন। 5 নাম্বার টিপস, আপনার সন্তান যদি অল্প একটু হলেও স্ক্রিন ছাড়া সে খাবার চেষ্টা করে থাকে, সেই জন্য নিরাশ না হয়ে আপনার বাচ্চাকে তার চেষ্টার জন্য ওকে উৎসাহ দিন, ওকে প্রেজ করুন। ও ভালো কাজ করেছে, ও খাবার খাওয়ার চেষ্টা করেছে, একসাথে আপনারা খুব সুন্দর সময় কাটিয়ে খাবার খেয়েছেন, সেই জিনিসটাকে হাইলাইট করুন। 6 নাম্বার টিপস, স্ক্রিন টাইমের বিকল্প তৈরি করুন। স্ক্রিনের ভিতরের কন্টেন্টগুলি এমনভাবেই তৈরি করা যে বাচ্চারা কেন, বড়রাও অটোমেটিকলি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, বাচ্চারাও একইভাবে নির্ভরশীল হয়ে যাচ্ছে এবং ওর আশেপাশের জগৎটাকে ওরা ভুলে যাচ্ছে। সেই জন্য আস্তে আস্তে খাবারের টেবিল ছাড়াও আপনার সন্তানের স্ক্রিন টাইমটাকে অন্য কিছু দিয়ে সেটাকে রিপ্লেস করার চেষ্টা করুন। সেটা হতে পারে বিভিন্ন ওয়েতে খেলার মাধ্যমে, প্লেডো দিয়ে খেলা করা, আনস্ট্রাকচার্ড যে কোনো খেলা খেলা, পানি দিয়ে খেলা করা, স্যান্ড দিয়ে খেলা করা বা অন্য কোনো খেলার মাধ্যমে বা অ্যাক্টিভিটির মাধ্যমে সেই স্ক্রিন টাইমটা থেকে আপনার বাচ্চাকে দূরে সরিয়ে রাখা বা ডিস্ট্র্যাক্ট করে রাখা। এখানে যদি আপনি নিজেও আপনার বাচ্চার সাথে খেলার মধ্যে এঙ্গেজ হতে পারেন তাহলে কিন্তু আরও ভালো হয়। মনে রাখবেন, কোনো রুটিনই ওভারনাইট তৈরি হয় না, সেটা একমাত্র ধৈর্য এবং ভালোবাসার সাথে কনসিস্টেন্টলি ফলো করার পরেই একটা আপনি রেজাল্ট পেতে পারেন। কনসিস্টেন্টলি আপনার ধৈর্য এবং ভালোবাসা দিয়ে চেষ্টা করে যান। ভালো থাকুন।